দীর্ঘ পনেরো মাস একটানা গণহত্যা চালিয়ে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি দিলেও মাত্র দুই মাসের মাথায় ইসরায়েল আবারও গাজায় ভয়াবহ হামলা শুরু করেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গাজার গণহত্যার ভিডিওগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাবে। কিন্তু এত ধ্বংসযজ্ঞের পরেও ইসরায়েলের মন ভরছে না। তারা বহু আগেই গাজাকে সম্পূর্ণ মাটিতে মিশিয়ে দিয়েছে। এখন সেখানকার ফিলিস্তিনি বাসিন্দাদের পুরোপুরি হত্যা করার আগে হয়তো ইসরায়েল ক্ষান্ত হবে না। আধুনিক যুগের সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ করেও ইসরায়েল এখনও কিভাবে টিকে আছে এবং এই ধ্বংসযজ্ঞের আসল শেষ কোথায়, সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওটিতে। ফিলিস্তিনের গাজায় চলমান জাতিগত গণহত্যা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর। পশ্চিমা গণমাধ্যম থেকে শুরু করে ইসরায়েল পন্থীরা বিষয়টিকে এমনভাবে উপস্থাপনার চেষ্টা করে যেন ফিলিস্তিনিদের সমস্যার শুরুই হয়েছে সাতই অক্টোবর থেকে, তার আগে যেন ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর কোনো অবিচার করেনি। বাস্তবতা হলো এই সংঘাত শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। বিগত দীর্ঘ আটাত্তর বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর যে অগ্রাসন চালিয়ে আসছে তার ইতিহাস পশ্চিমা গণমাধ্যমে বা মিডিয়াতে প্রচার করা হয় না। তাদের মতে সবকিছুর সূত্রপাত হয়েছে সাতই অক্টোবর থেকে, তার আগে যেন ইসরায়েল কিছুই করেনি। সাত অক্টোবরের আগেও বহুবার ইসরায়েল এবং ফিলিস্তিনির মধ্যে সংঘাত চরমে উঠেছে। তবে একাধিক আরব ইসরায়েল যুদ্ধ ছাড়া ফিলিস্তিনের সাথে ইসরায়েলের সংঘাতগুলো মোটেও যুদ্ধ ছিল না, সেগুলো ছিল ইসরায়েলের অগ্রাসরের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধ। সাতই অক্টোবর দু হাজার তেইশ সালে হামাসের আকস্মিক আক্রমণের আগে ইসরায়েল ও হামাসের মধ্যে সর্বশেষ বড় সংঘর্ষ ঘটে দু হাজার একুশ সালের মে মাসে। ইসরায়েলের দাবি, সে সময় হামাসের সাথে যে যুদ্ধবিরতি হয়েছিল, সাতই অক্টোবর হামলার মাধ্যমে হামাস সেই শান্তি চুক্তি ভঙ্গ করেছে। অথচ এটি একটি নির্জলা মিথ্যে কথা। সাতই অক্টোবরের হামাসের হামলার মাত্র বারো দিন আগে ইসরায়েল গাজায় একটানা তিন দিন বিমান হামলা চালিয়েছে এবং চারই অক্টোবর গাজার বিপুল সংখ্যক মানুষের পায়ের গোড়ালিতে গুলি করে আহত করা হয়। আর এই কাজটি ইসরায়েল নিয়মিত করে থাকে। শুধু গাজা নয়, এমনকি পশ্চিম তীরেও দু হাজার তেইশ সালে ইসরায়েলে এত পরিমাণ ফিলিস্তিনিকে হত্যা করেছিল যে মানবাধিকার সংস্থাগুলো দু হাজার তেইশ সালকে সবচেয়ে ভয়াবহ বছর হিসাবে বর্ণনা করেছিল। আর এর সবকিছুই ঘটেছিল সাত অক্টোবর হামাস হামলার আগে। তার মানে সাত অক্টোবর হামলার মাধ্যমে হামাস পূর্ববর্তী যুদ্ধবিরতি যুদ্ধ ভঙ্গ করেনি, বরং ইসরায়েল সাত অক্টোবরের দুই সপ্তাহ আগে থেকে বিমান হামলা চালিয়ে বর্তমান সময়ের সবচেয়ে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধকে সূচনা করেছিল। ইসরায়েল তার স্বভাবসুলভ মিথ্যাচার দিয়ে অন্যায় এবং গণহত্যাকে বৈধতা দেওয়ার সকল চেষ্টা করেছে। শুধুমাত্র হামাস নিধনের নামে কুড়ি লক্ষ গাজাবাসীর জীবনকে প্রকৃত নরকে পরিণত করেছে। হাসপাতালের নিচে হামাসের সামরিক ঘাঁটি আছে বলে দাবি করে গাজার প্রায় সকল হাসপাতাল মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু বিশ্ব মানবতার ঝান্ডাবাহী পশ্চিমা প্রতারকেরা একটিবারও প্রশ্ন তোলেনি যে হামাস নিধনের নামে কেন লক্ষাধিক গাজাবাসীকে হত্যা করা হচ্ছে।
আর কেন হামাস নির্মূল করতে গিয়ে সমগ্র গাজা মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো? আজকের ভিডিও এখানে শেষ করছি। যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, আর গাজাবাসীদের জন্য দোয়া করবেন, কারণ আমরা দোয়া ছাড়া আর ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করা ছাড়া কিছুই করতে পারছি না। আমি আবারও আসবো এই ভিডিওর পার্ট টু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওয়।